নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো আর খুশি আছো। আমিও খুব ভালো আছি। চলো, অনেকদিন পর, অনেকদিন লাইভে আসা হয়নি, অনেকদিন পর আবার লাইভে আসলাম, যদিও না জানিয়ে এসেছি। যদি কেউ অনলাইনে থেকে থাকো প্লিজ লাইভটা জয়েন করো। আর তোমাদেরকে অনুরোধ, যদি কেউ অনলাইনে থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো। আর যারা নতুন আসবে তারা অবশ্যই লাইভটা জয়েন করে আমাকে জানাতে ভুলবে না যে লাইট অ্যান্ড সাউন্ডটা ঠিক আছে কিনা। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে দেখছো। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও আমার লাইভে welcome. R please লাইভটা জয়েন করো, যদি কেউ অনলাইনে থেকে থাকো তাহলে প্লিজ লাইভটা জয়েন করো। আর প্রত্যেককেই বলছি আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে এসো। আর যারা নতুন আসবে লাইভে তাদেরকে বলছি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে, তাহলে প্রত্যেকটা নোটিফিকেশান, চ্যানেলের নোটিফিকেশান তোমাদের কাছে আগে যাবে। তাই তোমাদের কাছে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা লাইভে আসবে বা পরে আমার লাইভটা দেখবে বা আমার ভিডিওগুলো দেখবে বা চ্যানেলে যাবে, প্রত্যেককে thank you, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে বা আমার লাইভটা জয়েন করার জন্যে বা জয় লাইভটা পরে দেখার জন্যে। যদি কেউ অনলাইনে থেকে থাকো প্লিজ তাহলে লাইভটা জয়েন করো। বৌদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর আজকে কি লাইভে নতুন? তোমাদের যারা যারা এসছে প্রত্যেককেই দেখছি আজকে লাইভে নতুন। প্লিজ সবাইকে আমার লাইভে welcome আসার জন্যে। লাইক করে দিয়েছি, thank you. Hi hello, তুমি খুব কিউট কিউট, thank you. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আর বাদ বাকি যারা আসো তাদের প্রত্যেককে বলছি আমার লাইভটা প্লিজ একটা লাইক করে দেবে। তোমাদের এক একটা লাইক আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে, আরও মানে লাইভটা অনেকক্ষণ থেকে তোমাদের সঙ্গে গল্প করতেও ইচ্ছা করে, না হলে তার ইচ্ছা করে না।
এই প্রথম আপনার লাইভে, হাই হ্যালো, এই প্রথম আপনার লাইভে জয়েন করলাম। Thank you, thank you. এটা আমার মায়ের অ্যাকাউন্ট। Thank you. আর তোমাকেও ধন্যবাদ, আর তোমার মাকেও অনেক অনেক প্রণাম জানিও। আমার নাম রনি। আচ্ছা, কেমন আছো বৌদি? বৌদি কেমন আছো? খুব ভালো আছি। আমি আমার মতো, ওই জন্য আমি এরকম। আর সবাই কোথায়? প্লিজ ঝটপট জয়েন করো, লাইভে জয়েন করো, প্লিজ লাইভে জয়েন করো। অনলাইনে থেকে থাকলে প্লিজ লাইভে জয়েন করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি ক্যানিং। আর যারা যারা নতুন এসছো লাইভে, আমাকে কমেন্ট করে জানাও যে কে কোথা থেকে দেখছো, অবশ্যই আমাকে জানাও। যে আমারও তো জানতে ইচ্ছা করে যে আমার যে নতুন বন্ধুরা আসছে তারা কোথা থেকে দেখছে। তোমার কয় ছেলে মেয়ে? আমার দুই ছেলে মেয়ে, আমার এক ছেলে এক মেয়ে। আর প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, যারা আমার লাইভ লাইভে জয়েন করছো, কমেন্ট করছো, খুব ভালো কথা, কিন্তু এমন কমেন্ট করো না যে কমেন্টগুলো আমি পড়তে পারবো না বা যে কমেন্টগুলো দেখলে আমার খুব খারাপ লাগবে। প্লিজ এই সেই ধরনের কমেন্ট তোমরা করো না, তোমাদের কাছে অনুরোধ, সেই ধরনের কমেন্ট প্লিজ করো না। সেই রকম ভিউয়ার্স প্লিজ লাইভে এসো না। কি করে তারা? পড়াশোনা করে। না না, বিয়ে দিইনি। ও মা, এ কি দেখে কি আমাকে মনে হচ্ছে নাকি যে আমি বুড়ি হয়ে গেছি, যে এত তাড়াতাড়ি ছেলে মেয়ের বিয়ে দিয়ে দেবো?
একজন হাই স্কুলে পড়ে আর একজন প্রাইমারি স্কুলে পড়ে। আর যারা যারা নতুন তারা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাও যে কে কোথা থেকে দেখছো। সবাই কোথায় প্লিজ আমার লাইভটা জয়েন করো। আর অবশ্যই যারা যারা লাইভে আছো প্রত্যেককেই বলছি আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখো। তোমাদের কাছে অনুরোধ, তোমাদের উপরই সব কিছু নির্ভর করছে। আমার ভিডিওগুলো একটু দেখলে তবেই আমার আমি এগোতে পারবো, তবেই আমার একটু ওয়াচ টাইমটাও বাড়বে, সাবস ভাই ভিউয়ার্সটা বাড়বে, ওয়াচ টাইমটা তো বাড়বে, সেটাই আমার এখন খুব দরকার। আমার ওয়াচ টাইমটা এখন সত্যি খুব দরকার। তোমাদের কাছে প্লিজ আমি অনুরোধ করছি, প্লিজ যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলো পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে জানিও যে ভুল হয়েছে বা খারাপ হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে প্লিজ এটাই অনুরোধ যে আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিওটা কন্টিনিউ দেখো। সকলের কাছে এই অনুরোধটা করছি যারা যারা লাইভে আছো। কি সমস্যা আছে বুঝতেই তো পারছি না, এতজন আমার সঙ্গে কমেন্টে কথা বলছে কিন্তু এখানে কাউকে দেখাচ্ছে না। সবাই কোথায় চলে গেলে কমেন্ট করো।
অনেকদিন পরেই লাইভে এলাম, অনেক দিন লাইভে আসা হয়নি, বেশ চার পাঁচ দিন তো হবে, চার পাঁচ দিন, হ্যাঁ চার পাঁচ দিন তো হয়ে যাবে লাইভেই আসা হয়নি। আসলে কিছু কিছু সময় এমন হয় নিজের ইচ্ছাও করে না, আবার কিছু কিছু সময় এমন হয় অসুবিধায় আসতে পারি না, এরকমই হয়। হাই, হ্যালো, কেমন আছো? Hi, hello, hi. বৌদি ভালো তো? হ্যাঁ আমি ভালো তো আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর নিশ্চয়ই কাজের প্রেশার আছে, কাজের ফাঁকেই নিশ্চয়ই আসা হয়েছে। আর আমি ভাবছিলাম যে জানিয়েই আসবো একবার, পোস্ট করে দেবো, কিন্তু ভাবলাম যে না, পোস্ট করলেও নিজেদের চেনা যারা থাকে তারা মোটেই আসে না, ওই জন্য একদম পুরো না পোস্ট করেই আজকে এলাম, আজকেও এলাম। আমি বোম্বে থেকে বলছি। Thank you, অনেক দূর থেকে। আর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তোমার আগে প্রথম এলাম, আমার লাইভে প্রথম এলাম নাকি? সোনু পান পান কি প্লিজ কেন? দাদা কোথায়? দাদা আছে, দাদা ঘুমাচ্ছে বিছানায়, শুয়ে আছে, বিছানায় ঘুমাচ্ছে না, শুয়ে আছে, কাজ করছে ফোনে। লাইক করলাম, thank you. তোমাকে দেখতে অনেক ভালো, thank you. এই সময় আসা খুব চাপের ব্যাপার। হ্যাঁ আমি তো জানি যে এই সময় আসা খুব চাপের ব্যাপার। আমি একটা কোম্পানি জব করি। ওকে, আর আমার বাড়ি হচ্ছে ক্যানিং। ক্যানিং চেনো কিনা জানি না। নুপুর পরেছো? না আমি নুপুর পরি না। একটু উঁচু হয়ে বসবো, সোজা হয়ে বসবো, তাও বসতে পারছি না, পুরো চোখে আলোটা এমন জায়গায় আলোটা, আর এইখানটা না বসলে আবার একদম পুরো অন্ধকার লাগে।
আর যারা যারা নতুন আছো তাদেরকে আবারও বলছি যে আমার চ্যানেলে গিয়ে প্লিজ ভিডিওগুলোকে দেখো, কারণ আমার ওয়াচ টাইমে খুব দরকার। তোমাদেরকে প্লিজ বলছি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো না লাগলেও আমাকে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, সব কিছু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন ভালো, কেমন লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে বা ভুল হয়েছে কিছু, সেটাও জানিও, অবশ্যই জানিও। আমার বাড়ি দীঘার পাশে। আপনার ওদিকে ইলেকশন কবে, ভোটে ভোট কবে? তোমার সাথে কথা বলে ভালো লাগলো। দাদা কি করে? দাদা কি করবে? দাদা অবশ্যই কাজ করে। দাদা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। প্রাইভেট কোম্পানি বলতে নেটওয়ার্কে কাজ করে, যেটা আমার সব থেকে সমস্যার বিষয়, যে আমারই নেটের নেটওয়ার্কের সমস্যা বেশি। মাছের ভিডিওটা খুব ভালো লাগলো, thank you. আমি কমেন্টটা দেখেছি কিন্তু রিপ্লাই দেওয়ার সময় হয়নি বলে আজকে আমি রিপ্লাই দিলাম, কালকে আমি কমেন্টটা দেখেছিলাম। আসলে বলছি না, কিছু কিছু সময় এতটা নিজে ডিস্টার্ব থাকি, মানে হয় প্রত্যেকটা মানুষের হয় যে এতটা নিজেরাই ডিস্টার্ব থাকি যে তখন আর কিছু ভালো লাগে না। এইরকম ভিডিও খুব ভালো। আচ্ছা ঠিক আছে। তুমি কি চুলে শ্যাম্পু দিয়েছো নাকি? হ্যাঁ শ্যাম্পু তো দিয়েছি। কি তোমার চুলে সেটা অনেক ভালো, বুঝতে পারলাম না। বৌদি তোমায় লাইক দিয়েছি, thank you like দিয়ে দেওয়ার জন্যে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দেবে, আর আমার ভিডিওগুলো পুরো দেখা দেখার অনুরোধ রইল। আর তুমি আমাকে জিজ্ঞেস করছিলে যে আমাদের এখানে ইলেকশান কবে? আমাদের এখানে ইলেকশান হচ্ছে সবার শেষে, এক তারিখে আমাদের এখানে election. Hello, good evening madam, good evening, hi. আর আমাদের এখানে ইলেকশানের চাপও থাকে, চাপ থাকাও ওটা বলা ভুল, কারণ আমাদের ভোট কেন্দ্রটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, একদম আমাদের বাড়ির, এই আমাদের বাড়ির উল্টো দিকেই হচ্ছে ভোট কেন্দ্র। So nice your smile and hair style, thank you.
তুমি কি চুল কাটিং করেছো? না না, আমি চুল কাটিং করবো কেন, আজকে প্রচুর কাজ করেছি তো, মানে কি বলবো, অনেক কাজ টাজ করা হয়েছে, প্রচণ্ড মানে গায়ে ময়লা টয়লা লেগে গেছিলো, যার জন্যে মাথাটা ঘষতে হয়েছিল। Like done, thank you. তোমার ছেলে মেয়ে কজন? তুমি আগেই জিজ্ঞেস করেছো না একবার? ও না, আর একজন জিজ্ঞেস করেছিল। আমার দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে। তারা সবাই পড়াশোনা করে, সবাই বলতে দুজনই পড়াশোনা করে, একজন ক্লাস সিক্সে পড়ে আর একজন এই জাস্ট ওয়ানে উঠবে। আপনার কয় ছেলে মেয়ে সেটা যদি মনে হয় বলবেন, নাহলে বলার কোনো অসুবিধা নেই, আমি জাস্ট জিজ্ঞেস করলাম। আর আমি না এই যে কথা বলতে বলতে আপনি তুমিটা বড্ড গুলিয়ে ফেলি, এই জন্যে যদি কাউকে আপনি জায়গা তুমি বলে ফেলি তাহলে প্লিজ মানে সরি বলে নিচ্ছি আগের থেকে, ক্ষমা করে দেবেন, কারণ এই আপনি তুমিটা বড্ড আমার গুলায়। হয়তো কাউকে আপনি বলার কথা সেখানে তুমিই বলে ফেললাম, সেই জন্য আগের থেকেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। যদি ভুলভাল হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
একজনকে লাইক দিলে, কিন্তু আমার একটা প্রবলেম হচ্ছে, আমি বুঝতেই পারছি না, কাউকে দেখাচ্ছে না, কি হলো বুঝতেই পারছি না, কাউকে দেখতেও পাচ্ছি না আমি কজন আসছো কি না আসছো। সবাই কোথায়? সব চুপচাপ হয়ে গেলে যে। সবাই কোথায় গেলে? সব চুপচাপ কেন এত? কেউ কিন্তু একবার আমাকে জানালে না কমেন্ট করে যে আমার লাইটটা বা সাউন্ডটা ঠিক আছে কিনা, বা কোনোটা একটু সমস্যা হচ্ছে কিনা, ভিডিওটা কোনো প্রবলেম হচ্ছে কিনা, কেউ কিন্তু একবার জানালে না। সবাই কোথায়?
সবাই প্লিজ কমেন্ট করো, নাহলে আমি কি বকবো, একা একা বকর বকর করেই যাবো। আর সবাইকে তো গুড সরি সবাইকে গুড ইভিনিং বলা হয়নি। আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আসি, বিকেলবেলা করে, কিন্তু কাউকে কোনো দিন এখনো গুড ইভিনিং বলিনি। সবাইকে গুড ইভিনিং। আর সবাইকে একটা জিনিস আমি জিজ্ঞেস করি কথা, যে যেহেতু এখন গরমের সময় আর এই সময় তাল শাঁসটা খুব ওঠে, সবার কি তাল শাঁস খাওয়া হয়েছে নাকি না হয়নি এখনো? যদি কেউ অনলাইনে থেকে থাকো, আমার লাইভে থেকে থাকো, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে তাল শাঁস সবার খা কার কে কে খেয়েছো আর কার কার খেতে খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে তাল শাঁস খেতে, ভালো লাগে তালের ফোঁপড়টাও খেতে ভালো লাগে, কিন্তু তালটা খেতে আমার খুব একটা ভালো লাগে না। তবে হ্যাঁ, গ্রাম বাংলার দিকে একটা পিঠে হয় তালের, আর জানি না এক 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 জায়গায় এক রকম হয়তো নাম হবে, আধ ভাঙা চাল দিয়ে করে ওটা, পোড়া পিঠে বলে আমার বা ওই দিকে, আমাদের ওই বাড়ির দিকে পোড়া পিঠেই বলে। সেখানে তোমার ওই কলা পাতা দিয়ে সারা রাত করে রেখে দেয়, সেইটা খেতে আমার খুব ভালো লাগে। মানে আধ ভাঙা চাল নেয়, ওইটাই আমার খেতে ভালো লাগে। চাল চিবাতে তো এমনিই ভালো লাগে না, ওই চালটাই আমার খেতে বেশি ভালো লাগে। তাছাড়া না পোড়া পিঠে ওই বড়া খেতে ভালো লাগে, আমার ভালো লাগে না তাল, তাই তাল আমার একটুও ভালো লাগে না। সবাই কোথায় গেলে প্লিজ কমেন্ট করো। এবারে ঘুম পেয়ে যাচ্ছে।
এই দুপুরবেলা বিকালবেলা ঘুমানোটা না একটা এত বদ অভ্যাস, সে আর কি বলবো। না ঘুমাতে পারলে যেন কতক্ষণে ঘুমাবো কতক্ষণে ঘুমাবো এরকম মনে হয়। ঘুমালে ঘুম থেকে উঠলে শরীরটা তো প্রচণ্ড ম্যাচ ম্যাচ করে, আমার তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, কেন মান জানি না। সবাই বলে ঘুম থেকে উঠলে ফ্রেশ লাগে, ঘুম থেকে উঠলে ফ্রেশ লাগে। আমার তো বিকেলবেলা ঘুম, বিকেলের ঘুমানোর পরে ঘুম থেকে উঠলে এত মানে মাইন্ডটা খিঁচুনি হয়ে থাকে, সে আর কি বলবো। প্রচণ্ড রাগ হয়ে থাকে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করে, মানে একদম ভালো লাগে না। তাও ঘুমাই। ফাউ মাথায় ফাউ চিন্তা ভাবনা না করে ঘুমানো অনেক ভালো। কাজ তো নাই, কি আর হবে। তা চলো, তোমরা তো আর কেউ আসছো না, সবাই তো কোথায় চলে গেছে। অবশ্যই সবার এখন কাজের সময়, আমি সবাইকে দোষ দিচ্ছি ঠিক আছে ঠিকই, কিন্তু কেউ কিছু মনে করো না। আমিও বুঝতে পারছি সবার কাজের সময়, সবার হয়তো কাজের ফাঁকে একটুখানি আসতে পেরেছো, সেই জন্যে সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য, একটুখানি সময় দেওয়ার জন্যে। আবারও বলছি, যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে গিয়ে বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে প্রত্যেকটা ভিডিও ভিডিও কেন প্রত্যেকটা চ্যানেলের প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগে যাবে। আর অবশ্যই তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো একটু দেখো, কারণ আমার ভিডিওগুলো দেখা খুব দরকার, কারণ আমার ওয়াচ টাইমটা খুবই দরকার। তোমাদের কাছে এইটুকু অনুরোধ রইল, প্লিজ প্লিজ যারা লাইভে আছো তাদেরকে বলছি আমার ভিডিওগুলো দেখো, আর যারা পরেও লাইভটা দেখবে তাদেরকেও বলছি আমার ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে এইটুকু অনুরোধ। তাহলে চলো, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, আর খুব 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 ভালোভাবে মানে দিন কাটাবে। আবার কাল আসার চেষ্টা করব, তবে কালকে আমি আগের থেকেই জানিয়ে দেবো। আর যারা যারা নতুন আসছো তারাও আসা আসবে অবশ্যই, কিন্তু কালকে কখন আসবো অবশ্যই আমি জানিয়ে দেবো। তাহলে চলো আজকেকার মতো সবাইকে টাটা।